আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, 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 ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, জিনের কবলে ইনসান জিনের কারাগার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার চ্যানেলটি দেখতেছেন বা দেখেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওগুলো কোথাও পাবেন না। ইউটিউব খুঁজলে, সারা ইউটিউব খুঁজলে কোনো হক্কানি তদবির, হক্কানি তাবিজাত, আসল মন্ত্রতন্ত্র কোথাও পাবেন না। একমাত্র আমি রুহানি তদবির থেকে কিছু কিছু তদবির দেই মানুষের উপকারের জন্য। তো অনেক ভাই হাজিরা দেখার জন্য চেয়েছেন। হাজিরা দেখার সহজ একটি নিয়ম আমি আপনাদেরকে বাতিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। এই হাজিরাটি দেখার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, হালাল খানেওয়ালা সত্যবাদী হতে হবে এবং পরহেজগার দিনদার মুত্তাকিন হতে হবে। আপনি কি করবেন, এটা ইসলামিক তদবির। আপনি কি করবেন, জায়নামাজি নিয়ে সুগন্ধি ব্যবহার করে সামনে একটি বাটি নেবেন। বাটি অর্থাৎ কড়িমাটির প্লেটের বাটি হলেও ভালো হয়, অথবা মাটির কোনো পাতিল, নতুন কোনো মাটির পাতিল অথবা কাঁসার বাটি হলে ভালো হয়। সেটাতে কি করবেন, এই যে আমি যে নকশাটি লিখেছি এই নকশাটি কাজ হবে। প্রথমে আপনাকে এগারো বার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে, দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। আর এগারো বার দরুদ শরীফ পাঠ করার পর বা এই বাটিটাতে দম দিবেন। পাঠ করার হয়ে গেলে তারপরে নিয়ত করবেন যে আয় আল্লাহ, এই তদবিরটি আমি করতেছি এই কারণে, আপনি আমাকে পথ দেখান। তো আপনি নিয়ত করবেন, প্রথমে ধরেন জিন, জাদু, বদনজর বা কুফরি, এই তিনটা বিষয় যদি আপনি জানতে চান তো ওই তিনটা বিষয়ের কি করবেন, নিয়ত করবেন। তো আপনি নিয়ত করবেন যদি কাগজটি আমার সামনের দিকে যায় তো সেটা হবে আমার বদনজর, যদি কাগজটা কাগজটা আমার ডান দিকে যায়, ডান দিকে যায় তাহলে সেটা ধরে নেবেন অর্থাৎ শয়তান, জিন এবং জাদু, জিন এবং জাদু ডান দিকে। আর যদি কাগজটি বাম দিকে যায় তো সেখানে ধরে নেবেন আপনি, সেখানে আপনি ধরে নেবেন কি শয়তান, শয়তান বা দানব বা প্রেত, ভূত এগুলো আসর হয়েছে বা তার শরীরে দৃষ্টি হয়েছে বা তার কারণে রোগ হয়েছে।
আর তাবিজ যদি নিচের দিকে যায় তা জানবেন যে এই ব্যক্তির উপর কোনো তাবিজ গাড়া রয়েছে, তাবিজ পুতানো রয়েছে, কোথাও না কোথাও তাবিজ আছে। এখন ওই তাবিজ কোথায় আছে, কিভাবে করা আছে সে বিষয়েও কিন্তু হাজিরা করে দেখা যায়। ওই বিষয়ে আমি পরবর্তী হাজিরা দেব ইনশাল্লাহ, সাথে থাকবেন। তাবিজ কোথায় আছে, কিভাবে বের করতে হয়, কিভাবে বলবেন, কিভাবে ধরবেন, কুফরি তাবিজটা কোথায় আছে সেটাও আমি দেখে দেবো ইনশাল্লাহ, কিভাবে বের করবেন। তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন, নতুন নতুন জিনিস আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো নিয়ত করলেন, যদি কাগজটি উপরের দিকে যায় বদনজর, যদি বাম দিকে এদিকে যায় তো শয়তান, জিন অর্থাৎ ভূত, প্রেতি, প্রেত, আত্মা, খবিস এগুলো। আর যদি বাম দিয়ে ডান দিকে যায় তাহলে ধরে নেবেন জিন এবং জাদু উভয় আছে। এবং নিচের দিকে যদি যায় তাহলে ধরে নেবেন যে এই ব্যক্তিটার উপর কঠিন জাদুক্রিয়া করা আছে, কোথাও তাবিজ গাড়া আছে বা কোথাও জ্বালিয়ে দেওয়া আছে, কোথাও বাতাসে আছে, কোথাও পানিতে আছে, যে কোনোভাবে আছে, খাওয়ানো আছে যে কোনো। আর যদি কাগজটি আপনার এই মাঝখানেই থেকে যায়, যদি না নড়ে, কাগজটি যদি স্থানান্তর না হয়, তাহলে ধরে নেবেন তার শারীরিক সমস্যা, শারীরিক রোগ। আর যদি কাগজটি ঘুরতে থাকে, চারদিকে ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, তাহলে ধরে নেবেন যে এই ব্যক্তিটার ওপর খাওয়ানো কিছু আছে, খাওয়ানো করা আছে এবং তার বাড়ির চারদিকে বা তার নামের ওপর চারদিকে কোনো কুণ্ডলি দিয়ে এই কাজটি করা রয়েছে। হ্যাঁ, তো প্রথমে আসুন, নিয়ত হয়ে গেল। এখন আপনি কি করবেন, সাতবার সূরা ফাতিহা পানিতে দম করে নেবেন। মসজিদের পানি হলে ভালো হয়, বা স্রোতের পানি অর্থাৎ ঝর্ণার পানি বা জমজমের পানি হলে ভালো হয়। যদি তাও না পাওয়া যায় তাহলে গভীর টিউব টিউবওয়েলের পানি, পরিষ্কার পানি হলে চলবে ইনশাল্লাহ। যদি তাও না পারেন তো গোলাপ জল হলে আরও ভালো হয়, গোলাপ জল মিশ্রণ করে পানি দিবেন, তাও হবে। সেই পানির উপর সাতবার সূরা ফাতিহা দম করে দিবেন। দেওয়ার পরে পানিটা আপনার হয়ে গেল। তারপরে কি করবেন, এই যে আপনার যে কাঁসার বাটি বা আপনি মাটির পাতিল নিয়েছেন বা কোনো প্লেট নিয়েছেন, সেই প্লেটের উপর এই নকশাটি লিখতে হবে আপনাকে। এই নকশাটি আপনি লিখবেন, লাল কালি দিয়ে লিখলেও হবে, কালো কালি দিয়ে, কালো কালি দিয়ে লিখলেই মোটামুটি ভালো হবে, দেখা যাবে স্পষ্ট। কালো কালি দিয়ে লিখবেন। লেখার পরে আপনি নিচে তিনবার লিখে দেবেন ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাস্তাইন, ইয়াকা নাস্তাইন, এই কথাটা আপনি লিখে দিবেন, ইয়াকা নাস্তাইন। হ্যাঁ, ইয়াকা নাস্তাইন, যে আমরা তোমারই সাহায্য চাই বা আমরা আপনারই সাহায্য প্রার্থনা করি, এই কথার অর্থ। হয়ে গেল লেখা। লেখা হওয়ার পরে পানিটা আপনি ঢালে দিলেন, বাটিটা পূর্ণ করে নিলেন। নেওয়ার পরে একটি পরিষ্কার কাগজের মধ্যে এরকম চিকন করে এই আয়াত অংশটি সূরা ফাতিহা লিখবেন, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। এই তদবিরটি সম্পূর্ণ ইসলামিক জায়েজ পন্থা, কারণ এখানে ইয়া আল্লাহ নাম লেখা আছে, ইয়া আল্লাহ লেখা আছে, আল্লাহকে সম্বোধন করেছে, হে আল্লাহ, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, হে আমাদের আল্লাহ, হে আমাদের প্রভু, হে আমাদের রব, হে আমার জগৎ সবের মালিক। হ্যাঁ, এখানে ইয়া আল্লাহ ইসমে জালাল নাম, যার মধ্যে সমস্ত গুণ রয়েছে, সেই নামটি এখানে লেখা হয়েছে, তাকে সম্বোধন করেছে, ডাকা হয়েছে এবং চাওয়া হয়েছে ইয়া কানাস্তাইন, হ্যাঁ আমরা আপনারই সাহায্য চাই। কার সাহায্য? আল্লাহর সাহায্য চাই। এবং এই নকশাটি ইয়াকা না আ ইয়াকা ইয়াকা নাস্তাইনের নকশা, এটা এই আয়াতাংশের নকশা। তো পানিটি পূর্ণ করার পর এই যে নিচের যে আয়াতাংশটি, ওই কাগজটি আপনি রুগীকে বলবেন, যে রুগী আসবে, যদি রুগী না পারে তো তার তার একটু শরীরের মধ্যে একটু শুয়ে নেবেন, সামান্য একটু কপালের মধ্যে কাগজটা একটু শুয়ে নেবেন, নিলেও হবে। যদি না নেন তাহলে এখানে নাম লিখে দেবেন, রুগীটার নাম লিখে দিবেন, দিয়ে নকশাটা লিখেছেন, দেখার পরে আপনি কাগজটা ছেড়ে দিবেন। দেওয়ার পরে আপনি পাঁচ মিনিট অপেক্ষা করবেন আর আপনি পড়বেন ইয়া কানাস্তাইন, ইয়া কানাস্তাইন, ইয়া কানাস্তাইন, ইয়া কানাস্তাইন, ইয়া আল্লাহ, ইয়া কানাস্তাইন, ইয়া আল্লাহ, ইয়া কানাস্তাইন, এইভাবে পাঠ করবেন। যদি তাও না পারেন তাহলে সূরা ফাতিহা আপনি পাঠ করতেই থাকবেন, পাঠ করতেই থাকবেন যতক্ষণ কাগজটা গিয়ে না ঠেকে। দেখবেন যে কাগজটি দেওয়ার পরে কাগজটি যদি ঘুরতে থাকে, চারদিকে যদি ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকে, তাহলে জানবেন যে ওই ব্যক্তিটার বাড়ি বন্ধ করা আছে এবং বাড়ির চারিদিকে ছিটানো কাজ বা কুণ্ডলী মন্ত্র দিয়ে তার কুণ্ডলী কাজ করে তার ওপর কাজ করা এবং খাওয়ানো রয়েছে। যদি নিচে যায় তাহলে জানবে যে তাবিজ গাড়া রয়েছে, কুফরি কঠিন জাদু করার আছে। যদি উপরে যায় তো তার উপর বদনজর, যদি বামে যায় তো জিন শয়তান খবিস, যদি ডানে যায় তো জানবেন যে জিন এবং জাদু ক্রিয়া রয়েছে। যদি কাগজটি থেমে যায় জানবেন যে তার রোগ, শারীরিক রোগ ক্রিয়া রয়েছে। তো এটাই হলো পদ্ধতি। এটা করার পরে হ্যাঁ আপনি রুগীটার সমাধান বের করবেন, সেই বের করে রুগীর ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি রুগীর ট্রিটমেন্ট করবেন, আপনি কোরআন দিয়ে ট্রিটমেন্ট করবেন। কোরআন দিয়ে আপনি কোরআনের কোন অংশ ব্যবহার করবেন ওই রুগীটার, এক এক রুগীর এক এক রকম আয়াত ব্যবহার করতে হবে। কোনো রুগী মানসিক আসলো, কোনো রুগী জিনের আসলো, কোনো রুগী জাদুর আসলো, কোনো রুগী তাবিজের আসলো, তো তার হাজিরা আবার দেখা নিয়ম আলাদা। রুগীটাকে কোন আয়াত দ্বারা ট্রিটমেন্ট করবেন সেটারও হাজিরা আছে, সেটারও ফাল বের করতে হবে, বের করে সেই সেই আয়াত বের করতে হবে। কিভাবে বের করবেন? আপনারা তো কবিরাজ, আপনারা সারা বাংলাদেশে যা দেখতেছি, সারা পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কবিরাজ বের হয়েছে, কিন্তু ইলমুল আদাদের জ্ঞান কারোই নেই।
আমি এটা গর্ব করতেছি না যে আমারই আছে তা না, অনেক ভালো ভালো মোতাব্বির আছে, কিন্তু তাদের কাজ কয়টা হয় সেটা আমাকে দেখান। একজন হাফেজ গোটা কোরআনটা মুখস্থ, কিন্তু কোরআনের কোন আয়াতটা কোন কাজে লাগবে, কোন কাজে ব্যবহার করা যাবে, হ্যাঁ সেটা কি তারা জানে? জানে না। আল্লাহ তো বলে দিয়েছেন যে অনুনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। তো কোরআনে আমি শেফা নাজিল, আল্লাহ বলেছেন কোরআনে আমি শেফা নাজিল করি মুমিনদের জন্য। এখন কোরআনে কোন কীভাবে শেফা নাজিল হয়, কোন আয়াতের কোন তাসির হয় এবং কোন আয়াত দ্বারা জালিমের ক্ষতি হয়, কোন আয়াত দ্বারা জালিম ধ্বংস হয়, কোন আয়াত দ্বারা মুমিনের রহমত হয়, সেই আয়াতটা আপনাকে ফাল বের করে ফাল বের করে দোস্ত ফাল বের করে বের করতে হয়। হুম এখানে ফাল বের করতে হবে। একশো চোদ্দোটা সূরার মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, কীভাবে ওই আপনি আয়াত সিলেক্ট করবেন সেটার হাজিরা এক প্রকার পদ্ধতি আছে। তো এখানে হাজিরা আমি কীভাবে বললাম, একটা হাজিরা হলো রোগীর রোগ নির্ণয় হাজিরা, দুই রোগীর যদি জাদুটোনা বান কুফরি করা থাকে তো জিন কোন ধরনের জিন তাকে আক্রমণ করেছে সেটা দেখার একটা হাজিরা, অর্থাৎ তার জাদুটোনা কোথায় আছে, তাবিজ তুমনা কোথায় কিভাবে করা রয়েছে সেটা একটা হাজিরা দেখা, তার উপর কে জাদু করেছে কিভাবে করেছে সেটা দেখার একটা হাজিরা, এবং তার হাজিরা দেখা শেষে কোন আয়াত দ্বারা তার ট্রিটমেন্ট করা যাবে, কোন আয়াত দ্বারা তার রোগের শেফা হবে সে আয়াত বের করা, এটা একটা হাজিরা। তো আট থেকে দশটা হাজিরা একটা রোগীর জন্য করে তারপরে তদবির করতে হয়, তাহলে ওই তদবির কার্যকর হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ধন্যবাদ সকলে, দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।